লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রীকে হটাতে পরিবারতন্ত্র দলগুলি একত্রিত হয়েছে। তাছাড়া বিরোধী দলগুলি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য ইন্ডি জোট নামে মঞ্চ তৈরি করেছে। মঙ্গলবার ঋষ্যমুখে নির্বাচনী জনসভায় বিরোধীদের বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অর্থ সামাজিক দিক দিয়ে দেশের শক্তিশালী হয়েছে। তাছাড়া দেশের সুরক্ষার দিক দিয়েও কাজ করছেন তিনি। তাঁর কথায়, সিপিআইএম ও কংগ্রেসের আমলে ত্রিপুরায় শুধু খুন ও সন্ত্রাসের রাজনীতি বিরাজ করছিল, কিন্তু 2018 সালে রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর খুন ও সন্ত্রাস নেই বললেই চলে। তাঁর কটাক্ষ, কেরলে সিপিআইএম ও কংগ্রেস একে অপরের বিরুদ্ধে লড়াই করছে, আর ত্রিপুরায় সিপিআইএম ও কংগ্রেসের অশুভ জোট হয়েছে। সিপিআইএম এর আমলে বহু কংগ্রেস কর্মীদের খুন হয়েছে, এখনো সেই রক্তের মাখা হাত শুকায়নি। দুর্ভাগ্যের বিষয়, আজ সে কংগ্রেস ও সিপিআইএম নিজের অস্তিত্ব রক্ষা করতে জোট হয়েছে। তাই জনগণকে তিনি এই অশুভ শক্তি থেকে বাঁচার জন্য সাবধান করেছেন। এদিন তিনি আরো বলেন, নরেন্দ্র মোদী ত্রিপুরা উন্নয়নের জন্য যে কাজ করেছে, তার ফলস্বরূপ দুটি লোকসভা আসনে বিজেপি বিপুল ভোটে জয়যুক্ত হবে।
আছে, আমাদের বাড়ি ঘরে আছে, কিন্তু আমরা কি দেখছি এখন? এই প্রধানমন্ত্রীজিকে উৎখাত করার জন্য সমস্ত যারা পারিবারিক বা পারিবারিক তন্ত্রে বিশ্বাস করে, তাদের ফ্যামিলি যে পার্টি, তারা সব একসাথে হয়ে গেছে এবং নাম কি দিয়েছে? ইন্ডিয়া। ইন্ডিয়া নাম দিয়েছে, খুব বুদ্ধি করে INDIA এই নামটা দিয়েছে যে প্রধানমন্ত্রীকে হটাতে হবে। তাছাড়া এই দেশকে উনার যেভাবে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে আমাদের তো অস্তিত্বই থাকবে না। আমাদের যে কংগ্রেসের যিনি, যাকে সবসময় বলে রাহুল গান্ধী, উনি কেরালাতে দাঁড়িয়েছেন। কোথায় ওদের অ্যালায়েন্স? সেখানে সিপিএম উনার এগেনস্টে ক্যান্ডিডেট দিয়েছে। আজকে আমাদের পশ্চিম বাংলায় সেখানে আমরা দেখছি যে ওদের অ্যালায়েন্স সেখানে নেই। তৃণমূল ওদের থেকে সরিয়ে তৃণমূল তৃণমূল মতে ওনারা ক্যান্ডিডেট দিয়েছে। আমরা সব জায়গায় দেখছি। তো এই জায়গার মধ্যে আজকে ত্রিপুরাতে কি করলো ওরা? ত্রিপুরার মধ্যে এখন ইন্ডি জোটে কংগ্রেস সিপিএম একসাথে হাত মিলিয়েছে। বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে আমার বলতে হয়, এখন কংগ্রেসের একটু আগে ললুয়ার ঘটনা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন, দুঃখ হয়। এরকম সারা সন্দেশখালীর মতো, ওয়েস্ট পশ্চিমবাংলার সন্দেশখালীর মতো সারা পশ্চিমবঙ্গে এরকম আছে। এরকম ললুয়ার মতো বহু জায়গায় ত্রিপুরার মধ্যে এই ঘটনা ঘটেছে। আমি এখানে বহুবার এসেছি, এখানে আমার মনে হয় 69 জনের একবার একটা লিস্ট দিয়েছিল এই দক্ষিণ আমাদের ত্রিপুরা জেলায়। সেখানে আরে খুন সন্ত্রাসের রাজত্ব আমরা দেখে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে হাতে হাত মিলিয়েছে। এখনো ওদের যে রক্ত মাখা হাত, এখনো সেই দাগ শুকায়নি, এখন তারা একসাথে হয়েছে। আমি সেদিন দেখলাম অদ্ভুত, আগে তো লাল টুপি পরতো সিপিএম এর ওরা, এখন দেখলাম এই জোটের কারণে এখন এই লাল টুপির থেকে কি একটা সবুজ কালারেরও টুপি এখন পরা আরম্ভ করেছে। অদ্ভুত, বিচিত্র। এবং সেদিন উনাদের 4 বছরের যিনি চারবারের মুখ্যমন্ত্রী যিনি ছিলেন, উনি একটা অদ্ভুত এক তথ্য আবিষ্কার করলেন যে সময়ের কারণে নাকি কংগ্রেসকে এখন সাপোর্ট করতে হচ্ছে। দুঃখ লাগে, মানুষ কি ভাবতো আপনাকে, আপনাকে কি ধরনের চিন্তা ভাবনা করতো, আজকে কিন্তু সেই ঝুলার থেকে বিড়াল বেরিয়ে গেছে। বন্ধুগণ, খুব সাবধান, এই ধরনের অশুভ জোটের থেকে আমাদের বাঁচতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে সাধারণ মানুষের জন্য চিন্তা করেন, এখানে বিস্তারিত।
এদিন মোদির উন্নয়নের দিশায় অনুপ্রাণিত হয়ে আজ ঋষ্যমুখের জনসভায় ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হয়েছে বিরোধী শিবিরের প্রায় 300 জন ভোটার। তাঁদের দলে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Daily Bharat.